আসসালামু আলাইকুম সবাইকে। আমরা অনেকে ChatGPT-র নাম শুনেছি বা ব্যবহারও করছি, তবে আপনি জানেন কি গুগলের নিজস্ব একটা AI টুল রয়েছে যেটা অনেক দিক থেকে ChatGPT-র মতোই, আবার কিছু কিছু জায়গায় ChatGPT-র থেকেও অনেক এগিয়ে। বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন, হোক সেটা বেসিক লেভেল হোক অথবা অ্যাডভান্স লেভেল, তাদের জন্য Google AI Studio হতে পারে দারুণ এক সহকারী টুল। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Google AI Studio কি, এটা দিয়ে কি করা যায় আর কীভাবে একে ফ্রিতে ব্যবহার করবেন। আমি Abdullah Al Asif Mahmud, চলুন শুরু করা যাক। প্রথমে আমরা গুগলে গিয়ে Google AI Studio search করে নিব। Google AI Studio চলে আসছে। আমারটা যেহেতু লগ ইন করা আছে, সেক্ষেত্রে আপনারা জাস্ট জিমেল থাকলে হবে, জিমেল দিয়ে ইজিলি লগ ইন করে ফেলতে পারবেন। লগ ইন করে ফেললে আমরা যদি Google AI Studio-তে যাই, সেক্ষেত্রে আমরা কয়েকটা অপশন দেখতে পাবো, যেমন চ্যাট, স্ট্রিম, জেনারেট মিডিয়া। আমরা যদি চ্যাট অপশনে যাই, চ্যাট অপশনে আপনি গুগল AI এর সাথে চ্যাট করতে পারবেন ঠিক ChatGPT-র মতো। তারপরে যেমন স্ট্রিম অপশনটি দিয়ে আপনি লাইভ স্ট্রিমের মতো কন্টেন্ট নিয়েও কাজ করতে পারবেন। তারপর জেনারেট মিডিয়া অপশনে আপনি ইমেজ বা ভিডিও তৈরি করতে পারবেন, যা ChatGPT-র ফ্রি ভার্সনে অনেক সময় সম্ভব না বা করতে পারবেন না, যেটা আপনি চাইলে Google AI Studio থেকে জেনারেট মিডিয়া থেকে করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে দেখাই, যদি জেনারেট মিডিয়াতে যাই, সেক্ষেত্রে জেনারেট মিডিয়ার একটা অপশন আছে ভিও। আমরা যদি এখানে যাই, সেক্ষেত্রে এখানে আমরা যদি একটা প্রম্পট দিই, যেমন যে একটি ছেলে ছাতা মাথায় নদীর পাড়ে হাঁটছে। আচ্ছা, এখানে যেহেতু আমি অনেকগুলো ভিডিও তৈরি করা হয়েছিল, সেক্ষেত্রে আমরা নতুন আর একটা যাই, just 2 minute. Google AI Studio generate media, ভিওতে চলে যাব। ভিওতে গিয়ে আমরা এখানে প্রম্পট দিব, এটা কেটে দিব, তারপর এটা রান করে দিব। Google AI Studio working. আমাদেরকে একটু ওয়েট করতে হবে। আপনি যখন গুগল জেনারেট মিডিয়াতে যাবেন, আপনি একটা প্রম্পট লিখে দিলেই, মানে কল্পনায় যা ভাবছেন এরকম একটা প্রম্পট লিখে দিলেই সেটা ভাষায় প্রকাশ করলে একটি ছবি বা ভিডিও তৈরি করে দিবে।
আর গুগলের ভিও যে টুলসটা আছে, আমি যেটা দিয়ে আপনাকে ভিডিওটা তৈরি করে দিচ্ছি, এটা দিয়ে ultra realistic high quality video তৈরি করা সম্ভব। আর সবথেকে যে ইম্পর্টেন্ট বা ইন্টারেস্টিং ব্যাপার হলো, এগুলোর অনেক কিছুই আপনি একবারে ফ্রিতে ব্যবহার করতে পারবেন। যেমন এই ভিডিওটা আমরা যদি দিই, কত খুব কম সময়ে আমাদেরকে একটা ভিডিও তৈরি করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে একটি ছেলে ছাতা মাথায় দিয়ে নদীর পাড়ে হাঁটছে, খুবই দারুণ। আমরা এটা ডাউনলোড করে দিলাম, এরপর আমরা যদি স্ট্রিমে যাই, স্ট্রিমে গেলে আমরা এখানে চাইলে তাদের সাথে কথা বলতে পারবো বা বাংলায় বা যে কোনো ভাষায় আমরা কথা বলতে পারবো। তারপর আপনি চাইলে এখানে স্ক্রিন শেয়ার করতে পারবেন। তারপরে আমরা যদি চ্যাটে চলে যাই, চ্যাটে গেলে আমাদের এখানে দারুণ দারুণ ফিচার আছে। যেমন আমাদের যদি এখানে যে প্রিভিউ ইমেজ জেনারেশন, এখানে যদি আমরা একটা ছবি দিই, যেমন একটা ছবি দিলাম, ছবি দিলে এখানটা প্রম্পট লিখে দিলাম যে change his cloth by black PLAC black blazer black blazer। দেখুন আমরা খুব কম সময়ের ভিতরেই আমরা খুব ইন্টারেস্টিং ফটো তৈরি করে দিলাম। খুব কম সময়ের ভিতরে একদম রিয়েলিস্টিক যেভাবে আছে সেভাবে কোনো রকমের চেঞ্জ নেই। কত দারুণভাবে আমরা দেখতে পাচ্ছি, কোনো রকম ফেসের চেঞ্জ নেই, আর আলট্রা রিয়েলিস্টিক। এরকম ফটো আপনি ChatGPT এরকম তৈরি করে দিতে পারবে না। আচ্ছা, যাই হোক, আমরা এবার দেখে ফেলেছি যে এটা খুব দারুণ দারুণ অপশন আছে। তারপর স্ট্রিমে গেলে আমরা যদি তাদের সাথে কথা বলতে চাই, হ্যালো, তুমি আমার সাথে বাংলায় কথা বলো। হ্যাঁ, আমি ভালো আছি। আমি ওয়েব ডেভেলপমেন্ট কোর্সটি করতে চাচ্ছি বা ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চাচ্ছি, সেক্ষেত্রে তুমি আমাকে এক মাসের একটি গাইডলাইন দিয়ে দাও।
দেখেন আমরা এখানে তাদের সাথে কথা বলতে পেরেছি। তারপর আমরা যদি আরও ইন্টারেস্টিং যে বিষয়গুলো দেখতে চাই, সেক্ষেত্রে আর একটু দেখাচ্ছি আপনাদেরকে। এত দারুণ দারুণ ফিচার আছে যেগুলো আপনি অন্য কোনো এআই টুলসে পাবেন না। আপনাদেরকে জাস্ট ইনশিওর করলাম যে অন্য কোনো এআই টুলসে আপনি মানে এত দারুণ দারুণ ফিচার পাবেন না। যেমন শর্ট একটা ভিডিও দিয়ে দেখাচ্ছি। শর্ট একটা ভিডিও খুঁজছি আমি যেখান থেকে ইজিলি স্ক্রিপ্ট। আচ্ছা যাক, এখানে যেটা না, কোনো শর্ট ভিডিও খুঁজে পাচ্ছি না। আচ্ছা দেখাচ্ছি। যেমন এআই, যদি আমরা এখানে এটা যাই, তারপরে ভিডিওটার অ্যাড্রেস কপি করি, কপি করার পর তার এখানে গিয়ে আমরা যদি এটা পেস্ট করে দিয়ে লিখে দিই write me script about this video, sorry, তারপরে এটা দিতে হবে। এখন আমরা রান করে দিব। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে তার টোটাল ভিডিওটার আমাদেরকে একটা স্ক্রিপ্ট লিখে দিয়েছে খুব ইজিলি। এরকম দারুণ দারুণ ফিচার Google AI স্টুডিওতে আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি আব্দুল্লাহ আল আসিফ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।